শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও বস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার ১ জুন বিকেলে ২৫ নং ওয়ার্ডের উত্তর লক্ষণখোলা এলাকায় ২৫ নং ওয়ার্ড যুবদলের আয়োজনে এই দোয়া মাহফিল ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব শাহেদ আহমেদ, যুগ্ম আহ্বায়ক নূর এলাহি সোহাগ, সাজ্জাদ হোসেন কোমল, শাকিল মিয়া, শ্যামল, জোনায়েত মোল্লা জনি প্রমুখ। ২৫ নং ওয়ার্ড যুবদল নেতা মাহবুব আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন যুবদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। পরে গরিব অসহায়দের মাঝে বস্ত্র বিতরণ করা হয়।
আগামীতে উনি যখন দেশে আসবেন, দেশে যখন একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা বিএনপির যে প্রার্থী থাকবে, ধানের শীষের যে প্রার্থী থাকবে, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করাবেন। তাহলেই আগামী দিনে আমাদের নেতা যে পরিকল্পনাগুলি করেছে আপনাদের নিয়ে, সেই পরিকল্পনাগুলি আমরা সমাজে বাস্তবায়ন করতে পারবো এবং আমরা আগামী দিনে আমাদের নেতার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী যারা বয়স্করা আছেন তারা চিকিৎসা ক্ষেত্রে তারা চিকিৎসা ভাতা পাবেন এবং সর্বোচ্চ চিকিৎসা, বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। তাই বলতে চাই, আমাদের নেতা যে তারেক রহমান সাহেব, ওনার যে পরিকল্পনাগুলি আছে সেগুলি বাস্তবায়ন করার জন্য আপনাদের সমর্থন প্রয়োজন, আপনাদের পাশে প্রয়োজন। তাই বলতে চাই, আগামী দিনে আপনারা আমাদের নেতার জন্য দোয়া করবেন। আমাদের যেই নেতা আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, ওনার ৪৪তম আজকে শাহাদাত বার্ষিকী, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ, লড়াই সংগ্রামের মাধ্যমে দীর্ঘদিন এই ফ্যাসিবাদী শক্তির জুলুম নির্যাতনের মাধ্যমে কারাগারে ছিলেন, গৃহবন্দী ছিলেন, চিকিৎসা পর্যন্ত উনি করাতে পারেন নাই দেশের বাইরে। তাই আপনারা আপনাদের সহযোগিতা এবং আগামী দিনে আপনাদের দোয়া এবং সমস্ত কিছু কামনা করছি।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.